তো বন্ধুরা, একটা আপডেট এসেছে, যেটা হচ্ছে কি অঙ্গনওয়াড়ি সহায়িকা কেন্দ্র, যেটা মাধ্যমিক পাস, সেটা কোন জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে সেটা আমরা জানবো, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা জানেন অবশ্যই যে আমার চ্যানেলের নাম হচ্ছে @SS93, ঠিক আছে। এই চ্যানেলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বিজ্ঞপ্তি 181টি পদে কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা, অবশ্যই কোন জেলা এবং কী রয়েছে সেটা আমরা পুরো ভিডিওটা দেখব, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুরো যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আবার নতুন বিজ্ঞপ্তি দিয়েছে। তো বন্ধুরা, এটা আপনাকে আরেকবার বলে দিচ্ছি, আপনারা @SS93 এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, এখানে অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনার এই ব্লকে দেখতে পাচ্ছেন 181টি নেবে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে, ঠিক আছে। জানুয়ারি অনুযায়ী আপনি 65 বছরের মধ্যে আপনি আবেদন করতে পারেন, ন্যূনতম মাধ্যমিক পাস কিন্তু এখানে লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন পরীক্ষার যে পদ্ধতি রয়েছে, আপনার নিয়োগ পদ্ধতি লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে রয়েছে, ঠিক আছে। আর 90-এর আপনার লিখিত পরীক্ষা আর 10-এর হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রবন্ধ রচনা রয়েছে 15, পাটিগণিত 20, আর পুষ্টি স্বাস্থ্য মহিলাদের 15, আর ইংরেজিতে 20 এবং সাধারণ জ্ঞানে 20, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু সিলেবাসটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আবেদনের শেষ তারিখটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন 23শে ফেব্রুয়ারি। তো অবশ্যই এই নোটিফিকেশনটি দেখবেন কোন জেলা রয়েছে। আমি কিন্তু এখনই এই নোটিশটি ডাউনলোড করে আপনাকে দেখাবো, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুটো অপশন দেওয়া রয়েছে, হ্যাঁ, একটা ডাউনলোড now R click here, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমি বেশি কথা না বাড়িয়ে অবশ্যই কিন্তু আমি দেখব যে কোন জেলা এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। তো আপনারা এখানে অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অঙ্গনওয়াড়ি সহায়িকা প্রকাশিত, ঠিক আছে। আবেদন পত্রটি ডাউনলোড করুন। তো চলুন বন্ধুরা, আমরা ডাউনলোড করে নিই। তো এই যে ডাউনলোড করলাম, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তো এখানে গেলাম, এই যে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে। পুরুলিয়া ডিস্ট্রিক্টের কোথায় নিয়োগের বিজ্ঞপ্তি আমরা কিন্তু সেই ডাউনলোড করতে হয়, এটা পুরোটাই কিন্তু রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এগুলো দেখতে পাচ্ছেন। তো আমরা দেখি একটা ডাউনলোড করে দেখি, এই যে ডাউনলোড করছি এই জায়গাটা। তো এটি বিভিন্ন ব্লকে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। এই যে দেখুন, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে আপনার তারিখটা অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 30/1 বেরিয়েছে। এখানে স্মারক সংখ্যা রয়েছে, যেটা নোটিশ নাম্বার বলা হয়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন পুরো এই নিয়ে নিযুক্তিটি সম্পূর্ণ স্বেচ্ছাসেবক, হ্যাঁ, কর্মী রূপে গণ্য হবে না, ঠিক আছে। তো এখানে কোনটা কত পদ রয়েছে। এখানে 30টি পদ রয়েছে, অসংরক্ষিত 20, 8টি হচ্ছে তফসিলি আর এসটি হচ্ছে 1টি। তো বন্ধুরা, এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কী কী করতে হবে এবং এখানে আপনার আরেকবার সিলেবাসটা দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে সিলেবাস দেওয়া রয়েছে, সিলেবাসটি ডাউনলোড করে আপনারা পড়বেন, ঠিক আছে। তো এই যে আপনার এখানে প্রকল্পের যেটা ফর্ম রয়েছে, এখানে ফর্মটা দেখে নেবেন, ঠিক আছে। ফর্মে কী কী লাগবে এখানে অলরেডি দেখাচ্ছে। এই যে দেখুন, পিতার নাম, স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, অঙ্গনওয়াড়ি পদে সহায়িকা যোগদান, তারপর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে জাতি, ঠিক আছে, এগুলো সব দেখে নেবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু অবশ্যই দেওয়া রয়েছে, পরীক্ষার নাম, বোর্ড, বিদ্যালয়ের নাম, উত্তীর্ণ হওয়ার সাল, কোন সালে পাস করেছেন, প্রাপ্ত নম্বর এবং কোন ডিভিশন রয়েছে। তো অবশ্যই কিন্তু এখানে আপনারা এই ডাউনলোডটি করে নেবেন এবং অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন বিজ্ঞপ্তি পাবেন।